নমস্কার, আমরা রয়েছি এই মুহূর্তে আমাদের সঙ্গে এক বিশেষ অতিথি রয়েছেন, যিনি ভারত সেবাশ্রম সংঘকে আরও একবার এগিয়ে দিয়েছেন, যিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন ভারত সরকারের তরফ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন প্রদীপানন্দ মহারাজ, যাকে কার্তিক মহারাজ নামে যিনি পরিচিত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার।
এই পদ্মশ্রী প্রাপ্তি যেন প্রতিটা বাঙালি যারা কর্মবীর, যারা এই সনাতন ধর্ম সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা সবাই মানে গৌরবান্বিত যে আপনি ভারত সেবাশ্রম সংঘকে আরও একবার এগিয়ে নিয়ে গেলেন। কি বলবেন আপনি?
না, ভারত সেবাশ্রম সংঘকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নয়, আমাদের ভারতবর্ষের যে সভ্যতা সংস্কৃতি, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ধর্ম। স্বাধীনতার পর ভারত সরকার এই প্রথম ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে একটা সম্মান জানিয়েছেন, যেটা ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষের স্বাগত জানানো এবং ভীষণ আমরা উদ্বেলিত যে কারণ যে ভারতবর্ষের মূল হচ্ছে ধর্ম। মহাভারতে ব্যাসদেব তপ তপ তপস্যা তপস্যা এবং ধর্মকে ধরে থাকতে বলেছেন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্মকে ধরে থাকলে ধর্ম আপনাকে রক্ষা করবে। সেই সূত্রেই ভারতবর্ষের বর্তমান সরকার চিন্তা ভাবনা করে ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে একটা সম্মান জানিয়েছেন। আমি বিশাল এই ভারতবর্ষে হাজার হাজার সাধু সন্ন্যাসীদের মধ্যে খুব নগণ্য একজন সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘের আচার্য যে বাণী, বাণীকে বাস্তবে রূপদান করার জন্য চেষ্টা করছি মাত্র। আচার্যদেব যা কিছু করেছেন তার মূলেই হচ্ছেন জাতি গঠন। আচার্য দেব তিনি বলেছেন যে লোকে জপ করে কাঠের মালায়, রুদ্রাক্ষের মালায়, তুলসীর মালায়, কাঠের মালায়, আমি জপ করেছি আজীবন জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালা। সেই ব্রতকে গ্রহণ করে আমরা ভারতবর্ষের বুকে প্রথম 1 লক্ষ কণ্ঠে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আয়োজন করা হয়েছিল।
নবদ্বীপ ধাম, যেহেতু বাংলার সুপরিচিত সেই জেলা নদিয়া জেলা, সেখানে বাংলার মহাপুরুষ গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। যেমন আসামের শ্রীনাম শঙ্করদেব, ঠিক সেই রকমই তারই জন্মভূমিতে তারই জায়গায় বসে আমরা পাঠ করেছিলাম সনাতন সংস্কৃতি সংসদ নামে। পরবর্তীকালে কলকাতা ব্রিগেড, যেখানে রাজনৈতিক সমাবেশ হয়, অর্থের প্রাচুর্য, শক্তির আস্ফালন, রাজনৈতিক দলগুলির সাপোর্টারদের নিয়ে সেটা হয়। আমরা কয়েকজন রিক্ত সন্ন্যাসী আমরা আহ্বান জানিয়েছিলাম রাজনৈতিক দলমত নির্বিশেষে সনাতন ধর্মের টানে, সনাতন ধর্মের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আহ্বান জানিয়েছি। সেই আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে 1,37,000 মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। পরবর্তীকালে সেখানে যে গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হয় তিনটে, 1000 কণ্ঠে যেমন শঙ্খবাদন, সেই সঙ্গে সঙ্গে হে পার্থ সারথি বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, এই তিন বিষয়ে একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়। পরবর্তীকালে সব জেলায় জেলায় এটা ছড়িয়ে পড়ে এবং তারপরে আমরা 15ই ডিসেম্বর শিলিগুড়িতে, নর্থ বেঙ্গলে, সেখানে এবার লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়। দারুণভাবে সাকসেসফুল এবং এটার জন্যই ভারত সরকার রিপোর্ট নিয়েছেন, যার জন্যই ভারত সরকার এই সম্মানে সম্মানিত করেছেন। আমরা সন্ন্যাসী, আমরা তো বাড়ি ঘর টাকা পয়সা ধন দৌলত সব ছেড়ে নিজের শ্রাদ্ধ নিজে করে সন্ন্যাসী হয়েছে। কাজে এইসব পুরস্কারের প্রত্যাশা সন্ন্যাসীরা কখনোই করবে না, আমিও করিনি। তবে হ্যাঁ, আচার্যদেবের বাণীকে রূপদান করতে গিয়ে সম্মান, এই সম্মান আমাদের গুরুদেব আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের চরণেই অর্পিত হয়েছে। এবং আমাদের গীতাতেও বলছেন, শিক্ষা দিচ্ছেন যে যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট যেন কেনচিৎ। এই শিক্ষা সন্ন্যাসীর জীবনের শিক্ষা। কাজেই আমি সমস্ত যারা ভারত সেবাশ্রম সংঘের হিতৈষী, যারা ভক্ত অনুরাগী এবং আমার সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি।
আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার এই চলার পথে আমার অহংকার, অভিমান যাতে না আসে, আমি যাতে সাধারণ মানুষের সঙ্গে থেকে সাধারণ মানুষের জীবনের পরিবর্তন আনানো, ধর্মের যে প্রকৃত অর্থ, সেই অর্থটা যাতে আমি পৌঁছে দিতে পারি, সেই প্রার্থনা করুন সবাই মিলে। নমস্কার।
প্রণবানন্দজি মহারাজের যে আদর্শ জাতি গঠনের যে প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়াকে সঙ্গে নিয়ে আপনারা একই সঙ্গে জাতি গঠন এবং স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন দিকের যে এই সুযোগ সুবিধাগুলো লোকের মাধ্যমে আপনারা পৌঁছে দিচ্ছেন এবং সংস্কৃতি রক্ষার জন্য বিভিন্ন জায়গায় আপনাদের যে থাকার ব্যবস্থা, মানে খুব ন্যূনতম, একেবারে গয়া থেকে আরম্ভ করে কুম্ভ মেলা পর্যন্ত, এই যে বিশাল যে কর্মযজ্ঞ, কি করে এটা পরিচালনা করছেন?
হ্যাঁ, এটা ভারত সেবাশ্রম সংঘের আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তার প্রথম তীর্থ সংস্কার, যেটা আমাদের ভারতবর্ষে বহু মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই মহাপুরুষরা জন্মগ্রহণ করে এই চিন্তাটা করে যে তীর্থ হচ্ছে ভারতবর্ষের প্রাণ, গ্রাম বাংলার মানুষ তাদের অন্তরের টানে বেদনা নিয়ে তারা যান তীর্থস্থানে, সেখানে গিয়ে তারা প্রার্থনা করেন। তো সেখানে যেভাবে পাণ্ডাদের যে অত্যাচার, অ্যাকচুয়ালি জোর জুলুম যেটা বলে, সেটাতে মানুষ খুব বীতশ্রদ্ধ হচ্ছিল, তীর্থ সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে। সেটা আচার্যদেব এই ধারণাটাকে সমূলে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য আবার তীর্থযাত্রী, তীর্থে যারা যাবেন তাদের মনে সেই যে তীর্থ সম্পর্কে শ্রদ্ধা ভক্তি যাতে আসে, সৃষ্টি হয়, তার জন্য তিনি সর্বপ্রথম গয়াতে সংস্কার করলেন। অবাক, তিনি হলেন বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুরের ছেলে এবং বয়স মাত্র 27 বছর। সেই বয়সে গয়া, বিহার, হিন্দিভাষী এবং পাণ্ডাদের প্রবল প্রভাব, তাদের মধ্যে আশ্রম স্থাপন করে সংস্কার করলেন। বিরাট অলৌকিক শক্তি সম্পূর্ণ ছাড়া অসম্ভব। তিনি ওই বয়সেই গয়া, কাশী এবং এলাহাবাদ আর পুরী, এই চারটে সেন্টার তিনি নিজেই করছেন। সুতরাং ভারত সেবাশ্রম সংঘের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে তীর্থ সংস্কার একদম উল্লেখনীয়। অনেক ঐতিহাসিকরা বলেছেন যে প্রণবানন্দজি মহারাজ আর কোনো কাজ না করতেন, তীর্থ সংস্কারের মাধ্যম দিয়েই তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসে।
আজকে ঘটনা যে হাজার হাজার মানুষ তারা যাচ্ছেন গয়া তাদের শ্রাদ্ধ কাজের জন্য নির্বিঘ্নে। মাঝে একটু অত্যাচার হচ্ছিল, নকল আশ্রম করে মানুষকে বিভ্রান্ত করত, সেটা একদম পুরোপুরি এখন প্রায় বন্ধ হয়ে গেছে। এবং ভারত সরকার আর রেলের ডিপার্টমেন্ট তাদের রেল স্টেশনে আমাদের অফিস করার, কার্যালয় করার জায়গাও দিয়েছেন। বহু ওখানে ঘাত প্রতিঘাত হয়েছেন, সন্ন্যাসীরা সেটাকে সহ্য করে তারা আচার্যদেবের যে লক্ষ্য, সেই লক্ষ্যে স্থির থেকে আজকে অনেকটাই সাকসেসফুল হয়েছে।
আরো একটা বিষয় জানতে চাইবো যে বর্তমানে যে সমাজে যে দেখা যাচ্ছে যে নৈতিকতার পতন হয়েছে, ধর্ষণ, হত্যা, এই ধরনের হিংসাত্মক ঘটনাগুলো হচ্ছে, যার জন্য মানে ধর্মই একমাত্র মানুষের মানে চেঞ্জ করতে পারে। মানে মানুষের ভিতরে ভয়, ভগবান আছে যদি ভয় করে তাহলে হয়তো সংস্কার হতে পারে, কিন্তু এই যে নৈতিকতা স্খলন হচ্ছে তার জন্য আপনি কি বলবেন?
এটা ব্যাপারটা হচ্ছে যে প্রথমে ভুল করেছে, আমাদের ধর্মের সঙ্গে শিক্ষার সঙ্গে ধর্মের ব্যবস্থা করতে হতো। ধর্ম শিক্ষা আর এমনি শিক্ষা অঙ্গাঙ্গিভাবে জড়িত। জীবনের মূল হচ্ছে তার আমরা ক্যারেক্টার বিল্ডিং না তৈরি করে কেরিয়ার বিল্ডিং তৈরি করতে গেলাম। স্বাধীনতার পরে প্রভূত উন্নত হয়েছে নিঃসন্দেহে, খাদ্যে স্বয়ংবর, আমরা হেভি ইলেকট্রনিক্সের অনেক স্বয়ংবর হয়েছি, আমাদের যুদ্ধ ক্ষেত্রে F-16 বিমান সবই হয়েছে, কিন্তু ম্যান মেকিং মেশিন, মানুষ তৈরি করার কারখানা আমরা তৈরি, যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ঋষি অরবিন্দ বলেছেন, আচার্য স্বামী প্রণবানন্দজিও মহারাজ বলেছেন। আমাদের ভারতীয় সংস্কৃতির সনাতন হিন্দু ধর্মের চিন্তাধারায় আমাদের জীবনটা চারটে ভাগে ভাগ করেছেন। প্রথম হলো ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য আশ্রমই হচ্ছে আমাদের ধর্ম শিক্ষা, সংযম, ত্যাগ, সেখানে সত্যবাদিতা হওয়া, এগুলো ছোটবেলা থেকে যে শিক্ষাটা না পায়, যার জন্য আজকে বর্তমান অবক্ষয় দেখছেন আপনি, এটার কারণই হচ্ছে সেটা। সেই জন্যে রবীন্দ্রনাথও বলেছেন যে রাজনীতির নাম ধরি করি প্রচণ্ড অন্যায়, ধর্মেরও ভাসাতে চাই বলেরও বন্যায়। ভারতবর্ষের প্রাণ, ভারতবর্ষের মূল হচ্ছে ধর্ম। সেখান থেকে বিচ্যুত হওয়া মানে ধ্বংসের পথে চলে। আজকে ইউরোপগুলো সেসবকার মানুষ সেখানে ছুটে আসছে ভারতবর্ষে, মায়াপুরে গেলে দেখা যায়। এবং আমাদের যে অন্ন বস্ত্র খাদ্যের সুসমাধান, এটা ভারতবর্ষের মানুষের কাছে এটা শ্রেষ্ঠ সমাধান নয়। শ্রেষ্ঠ সমাধানটা হচ্ছে ফ্রিডম অফ the self, আত্মিক মুক্তি। এই বন্ধন থেকে মুক্তি হওয়ার যে পথ, সেটাই হচ্ছে ভারতবর্ষের সাধনার পথ, সেটাই হচ্ছে ধর্ম। দুটোই দরকার, পরাবিদ্যা অপরাবিদ্যা। কিন্তু খালি বিজ্ঞান নিয়ে আমাদের নয়, বিজ্ঞান এবং ধর্ম অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সেই জন্যে আমরা সর্বদাই চেষ্টা করছি শিক্ষার সঙ্গে ধর্মকে যুক্ত রাখা। এটা যখন হবে তখন আমাদের মধ্যে থেকে অনাচার, ব্যভিচার, লাম্পট্য এগুলো ঘুচে যাবে। এবং সেটাই ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে আমরা বাংলা মায়ের দামাল সন্তানরা যেভাবে ভারত মায়ের মুক্তির জন্য আন্দোলন করেছেন, মূলত সেটা ধর্মভিত্তিক শ্রীমদ্ ভগবদ গীতাকে, এবং সেটা ইট কাঠ পাথরের জননী ভাবেনি, ভেবেছিল এটা তংহি দুর্গা দশপ্রহরণ ধারিণী রিপুদল বারিণী, বাহুতে মা ভক্তি, বাহুতে মা শক্তি, হৃদয়ে মা ভক্তি, মন্দিরে মন্দিরে তোমার মূর্তি গড়ি। এই স্বপ্ন নিয়ে স্বাধীনতার আন্দোলনে ফাঁসি কাষ্ঠকে চুম্বন করেছিলেন।
আরো একটা বিষয় আপনার থেকে জানতে চাইবো যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, যে হিন্দুদের উপর নিপীড়ন চলছে, উৎপীড়ন চলছে, সেখানে ভারত সেবাশ্রম সংঘের সেখানে সাধু সন্তরাও সেখানে রয়েছেন, তো মানে এই যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চাইবেন সেই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি?
এটা ব্যাপারটা হচ্ছে, প্রথমেই ভারতবর্ষের মানুষকে জানতে হবে যে আমাদের দেশের যে মতবাদটা আরবে তৈরি হয়েছিল, যেই মতবাদের অনুগামী যারা পৃথিবীর মনুষ্য গোষ্ঠীকে দুটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে বিশ্বাসী, একদল হচ্ছে অবিশ্বাসী। এই বিশ্বাসী এবং অবিশ্বাসী এদের কখনো মিলন হতে পারে না, অসম্ভব। এবং যার জন্য দেশমাতৃকাকে ত্রিকা খণ্ডিত করেছে। এরা দুজন একসঙ্গে থাকতে পারবে না। তদানীন্তনকালের রাজনৈতিক দল তাদের দূরদর্শিতা, এবং তাদের বাস্তব জ্ঞানের অভাবে আজকে এই দুর্দশা। সুতরাং সেই মতবাদের যারা অনুগামী এবং তারা প্রকাশ্য বলছেন মূর্তি ভাঙ্গা আমাদের রক্তে, আর আমরা মূর্তি পূজা আমাদের জন্ম থেকেই রক্তে, এই দুটো মতের মিলন হতে পারে না। সুতরাং তাদের মতের যে অনুগামী, সেই যে ধর্মগ্রন্থ, যে ধর্মগ্রন্থের অনুসারী যারা, যারা তাকে জান প্রাণ বলেন, তারা মূর্তি পূজকদের এইভাবে হত্যা, লুণ্ঠন, ধ্বংস, অত্যাচার করবে, এটা বাস্তব সত্য। আমরা মূর্খ যারা আমরা এ সম্পর্কে একদম অজ্ঞ, সেই জন্যে বেশি করে ইসলামের ইতিহাস, তাদের ধর্মগ্রন্থ এবং তাদের ধর্মগ্রন্থ অনুগামী যারা, তারা কি কাজ করেছেন পৃথিবীতে, ভারতবর্ষের বুকে, সেটা ভালো করে জানা দরকার। সেটা জানলেই আমাদের অনেক কল্যাণ হবে। যত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের মানুষ, আসামের মানুষ অনেকটা বুঝেছেন, তাই আসামের মানুষ পট পরিবর্তন করেছেন, বাংলার মানুষ এখনো বোঝেননি। যত তাড়াতাড়ি বুঝবে, যত তাড়াতাড়ি শুভবুদ্ধির উদয় হবে, তত বাংলার বাঙালি হিন্দুর ভারতবর্ষের কল্যাণ হবে।
এই মুহূর্তে নিচ্ছি ছোট একটা বিরতির, সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছি কার্তিক মহারাজের সঙ্গে, পদ্মশ্রী কার্তিক মহারাজ। আমরা আপনার থেকে আবার জানতে চাইবো যে আপনি এই যে বর্তমানে পশ্চিমবঙ্গে যা চলছে, মানে পশ্চিমবঙ্গে দেখা গেছে যে, মানে পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষ দেখা যাচ্ছে, মানে পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা বেশি অনুভূত হচ্ছে যে সমাজে মানে সেখানে উচ্ছৃঙ্খলতার এত চরম পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সাধু সন্ন্যাসী থেকে আরম্ভ করে কাউকে মানে সম্মান দেওয়া হচ্ছে না, ওখানে সংস্কৃতিটা সম্পূর্ণভাবে মানে যেটা হিন্দু সনাতন সংস্কৃতি, সেই সনাতন সংস্কৃতি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে সেখানে। সেই বিষয়টাতে আপনি বিভিন্ন সময় আপনি বলার চেষ্টা করেছিলেন বা আপনার বক্তব্যের মাধ্যমে উঠে এসেছিল।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব দুঃখজনক, যেটা বাংলার ইতিহাসে বাঙালির যে অবদান, প্রথমত ইসকন, তার প্রতিষ্ঠাতা বাঙালি, সারা পৃথিবী।
রামকৃষ্ণ মিশন, তারও প্রতিষ্ঠাতা বাঙালি। ভারত সেবাশ্রম সংঘ, তারও প্রতিষ্ঠাতা বাঙালি। এবং স্বাধীনতার যে মুক্তি মন্ত্র উদ্গাতা, সেটাও বাঙালি ঋষি বঙ্কিমচন্দ্র। এবং কংগ্রেসের যে প্রতিষ্ঠাতা, তারও মূল হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং ভারতের স্বাধীনতার আন্দোলনেও তাদের শ্রেষ্ঠ ভূমিকা, শিল্পে, সাহিত্যে, সঙ্গীতে, ধর্মজগতে সবার উঁচু স্থানে ছিল। যখন থেকে বাংলায় মার্ক্সবাদের আমদানি হলো, তো যখন থেকে যুব সমাজ বিলেতি মদ আর মাংসের দিকে আকৃষ্ট হলো, যেখান থেকে অনেকটাই রক্ষা করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ, প্রাচ্য এবং পাশ্চাত্যের একটা নরেন্দ্র দত্তের মধ্য দিয়ে মিলন ঘটিয়েছিলেন। পরবর্তীকালের এই রাজনীতির মতবাদের মান প্রবলভাবে বাংলাকে গ্রাস করল, যার ফলে আজকে এই পরিণতি। স্বাধীনতার যে সময় যে গান গেয়েছিল আমাদের পূর্বপুরুষরা, বলো বলো সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নব দিনমণি উদিবে আবার পুরাতন পুরবে। ধর্ম এবং কর্ম পাশাপাশি, কর্মকে বাদ দিয়ে ধর্ম নয়, ধর্মকে বাদ দিয়ে কর্ম নয়, অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেখান থেকে মানুষ বিচ্যুত হলো, যার ফলস্বরূপ এর অধঃপতন আমরা দেখছি আজকে চোখে। খুবই খারাপ অবস্থা। পার্শ্ববর্তী দেশ ভাগজনিত কারণে বাংলার হিন্দুদের চরম দুর্দশা। সেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো ভোটের জন্য একটা শ্রেণীকে তোষণ করেছেন, একটা সম্প্রদায়কে তোষণ করেছেন, তুষ্টিকরণের রাজনীতি, যার ফল আজকে আমরা দেখছি। এবং এর পরের প্রজন্ম আরও ভয়াবহ পরিস্থিতি দেখবে যদি এখনও মানুষ সচেতন না হন। আমরা প্রার্থনা করব খুব তাড়াতাড়ি যাতে শুভবুদ্ধির উদয় হয়, ততই আমাদের মঙ্গল হবে বাংলার, বাঙালির এবং ভারতবর্ষের।
আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে, ওনাকে বা ওনার সঙ্গে আপনার কি বিষয়?
আমার তো মানে আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কলকাতায় আলাপ হলো এবং খবরের কাগজে এবং মাঝে মধ্যেই তার কথা শুনি। যেমন এখন একটা প্রচার হয়েছে দিল্লিতে মোদি, উত্তরপ্রদেশে যোগী, সেরকম একটা প্রচার মানুষের মধ্যে একটা ইয়ে তৈরি হয়েছে ধারণা, যেটা আমাদের আসামের মুখ্যমন্ত্রী সম্পর্কে, উনিও আসামের যোগীর মতো। এবং ইনি আরও খুব প্রি প্ল্যান এনার কাজ করে চলছেন। এবং আসামের আমি বিভিন্ন মহল্লায় ঘুরেছি, সব জায়গায় তার সুনাম এসেছে। তিনি যেটা করতে পেরেছেন, এখনও অনেক কাজ বাকি, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া। আশা করি উনি আমাদের কেন্দ্রীয় সরকারের যিনি আছেন মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী, তার পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতায় আর আসামবাসীর এখানকার সবাই মিলে তার পাশে দাঁড়ালে নিঃসন্দেহে তিনি আরও একটা ভালো জায়গায় আসামকে নিয়ে যাবেন। আমার সঙ্গে খুবই আন্তরিক কথাবার্তা। আমি বিশেষ করে বাংলার কথা বললাম যে আপনি বাংলায় আসুন, আপনার প্রচার এবং আপনার উপস্থিতি বাংলাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, মুক্তি দেবে। উনি বললেন একই সঙ্গে আমার 26 সালে এখানেও মনে হয় না নির্বাচন, আর উনি বলছেন যে আপনাকেই বেশি করে দায়িত্ব নিতে হবে বাংলার।
নির্বাচন।
আমি চেষ্টা করছি।
ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখছিলেন পদ্মশ্রী কার্তিক মহারাজের সঙ্গে আমাদের বিশেষ সাক্ষাৎকার।